দেখুন বন্ধুরা, M B B S M A এই বর্ণগুলো পাশাপাশি বসে কিন্তু কোনো শব্দ হয়নি, বরং একটি একটি এক একটি লেটার। এগুলোকে বন্ধুরা অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্তকরণ বলা হয়ে থাকে। কোনো নামের বড় বড় নামের প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণগুলোকে নিয়ে বন্ধুরা যখন এভাবে অ্যাব্রিভিয়েশন করা হয়, সেই অ্যাব্রিভিয়েশনের প্রত্যেকটি লেটার বন্ধুরা বড় হাতের বর্ণে লিখতে হয়, অর্থাৎ Capital Letter যেটাকে আমরা ইংলিশে বলি এম। তাহলে কী হবে বন্ধুরা? M B B S. Old ফ্যাশনে আগের নিয়মে বন্ধুরা এই অ্যাব্রিভিয়েশনের প্রত্যেকটা বর্ণের পরে ফুল স্টপ বা ডট বসাতে হতো, কিন্তু বর্তমান আধুনিক নিয়মে এই ডট না বসালেও চলে। এরপরে দেখুন আর একটি এম এ, তাহলে এটা কি হতে পারে বন্ধুরা? এম এ। আগের নিয়মে এখানে আমরা ডট বসাতে পারি, আধুনিক নিয়মে শুধু এম এ লিখলেই হয়। এভাবে বন্ধুরা দেখুন আছে বি এ, তারপরে এরকম আছে না দেখুন তো এল এল বি, এরকম আছে সংক্ষিপ্ত কত নিবেন। এরকম যখন আমরা বন্ধুরা কোনো অ্যাব্রিভিয়েশনের লেটার দিয়ে প্রকাশ করব, অবশ্যই সেগুলো Capital Letter এ হবে, প্রত্যেকটি বর্ণ Capital Letter এ হবে বন্ধুরা। তো বন্ধুরা welcome to my channel and my I D. যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সমস্ত বিদ্যানুরাগী ভাই বোন বন্ধুদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। Capital Letter সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি আপনারা না টেনে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমি হল্প করে বলছি Capital Letter কোথায় কোথায় হয়, একদম বিগিনার্স থেকে শুরু করে যে কোনো লেভেলের শিক্ষা অনুরাগী ভাই বোনদের জন্য Capital Letter কোথায় কোথায় হয় তা আমি বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। কাজই বন্ধুরা শিক্ষণীয় ভিডিও হতে চলেছে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আপনার নৈতিক দায়িত্ব হলো অন্য ভাই বোনদেরকে জানার সুযোগ করে দেওয়া, ছড়িয়ে দেওয়া করা। তো চলুন আরও আমরা বেশ কিছু নিয়ম দেখে ফেলি কিভাবে কোথায় Capital Letter হয় ইংরেজি শব্দে বা কোন সেন্টেন্সে কিভাবে Capital Letter হয়। তো কথা নয়, চলুন আমরা মজা করে আজকের এই Capital Letter কোথায় দিব সেই টেকনিকগুলো শিখে ফেলি। তবে আমরা দেখলাম যে অ্যাব্রিভিয়েশনের প্রত্যেকটি লেটার Capital Letter হয়ে থাকে। বন্ধুরা নাম্বার টু এ মানে দুই নাম্বার নিয়মে দেখুন, যদি বন্ধুরা কোনো কবিতা বা ছড়ার লাইন হয়, মনে রাখবেন কোনো কবিতা মানে কি বলে? পোয়েম। ইংলিশে কি বলে? পোয়েম। যদি কোনো পয়েম বা রাইম লাইন হয় বন্ধুরা, দেখুন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি কবিতার লাইন বিশেষ, Earth has not anything to show more fair, এখানে কিন্তু semicolon, dull would he be of soul who could pass by, এখানে কিন্তু সেন্টেন্স শেষ হয়নি, চলছেই। তাও দেখুন a sight so touching in its majesty, এইখানে আরও চলছে, লাইন কিন্তু শেষ হয়নি। মানে কি, ফুল স্টপ বসলেই বন্ধুরা তবেই কিন্তু একটি সেন্টেন্স শেষ হয়, আর ফুল স্টপের পরে নতুন বাক্য বড় হাত দিয়ে মানে Capital Letter দিয়ে শুরু হয়। কিন্তু বন্ধুরা কোনো ছড়া বা কবিতার লাইন বাক্য পাশে শেষ হোক আর না হোক, প্রত্যেকটি কবিতার লাইনের প্রথম লাইন, প্রত্যেকটা লাইনের প্রথম শব্দের প্রথম বর্ণ Capital Letter হয়। তাহলে বন্ধুরা দুই নম্বর নিয়ম ক্লিয়ার, তাই না? চলুন আমরা এবার তিন নম্বর নিয়মে আর একটা নিয়ম দেখে ফেলি। সম্মানিত অডিয়েন্স, ডিয়ার ভিউয়ার্স, ক্যাপিটাল লেটারের তিন নম্বর নিয়মটা এবার দেখে ফেলুন, খুবই সোজা, আর কখনো ভুল হবে না। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নিবেদন করছি নিয়মটি। I enjoy English, দেখুন এখানে আন্ডারলাইন করেছি আই, এবং আই কি হয়েছে? বড় হাত হয়েছে বন্ধুরা, Capital Letter হয়েছে, এবং বাক্যের শুরুতে খেয়াল করেছেন, খেয়াল করেছেন? এরপরে সেন্টেন্সটিতে দেখুন, এখানে দেখুন she is better than I, she is better than I. বন্ধুরা এবার দেখুন বাক্যের শেষে কিন্তু আই অবস্থান করছে, তারপরেও Capital Letter হয়েছে। খেয়াল করেছেন? খেয়াল করেছেন বন্ধুরা? তাহলে এইখানে তিন নাম্বার নিয়ম যেটা বলতে চাই বন্ধুরা, সেটা হলো আমির আই, অর্থাৎ এই আই অর্থ কি বন্ধুরা বলুন তো? আমি। এই আমির আই, এই জন্য বলি আমি আমির I always Capital Letter হবে। বাক্যের শুরুতে থাকলো, শেষে থাকলো, নাকি মাঝে, is not matter, always বন্ধুরা আমির I capital letter হবে, Capital Letter হবে। ঠিক আছে বন্ধুরা, যেমন আরও আই আছে, চক, আই একই উচ্চারণ বন্ধুরা, আই, কিন্তু এটা কিন্তু চক, এটার সাথে সম্পর্ক নেই। এজন্য আমি বলি আমির I always Capital Letter হয়। তাহলে বাক্যের মাঝে হোক, প্রথমে হোক, শেষে হোক, কোথায় হয় হোক বন্ধুরা, আমির I always Capital Letter হবে। ওকে, নেক্সট নিয়মে চলে যাই। সোনামণি ভাই বোনরা, আপনাদের জন্য নিবেদন করছি এইবারের নিয়মটা হবে বন্ধুরা চার নম্বর নিয়ম। কয় নম্বর নিয়ম বন্ধুরা? চার নম্বর নিয়ম। একদম সোজা নিয়ম, একদম সোজা, একবারে প্রাইমারি লেভেলের বাচ্চারাও বুঝে ফেলবেন। কিন্তু দুঃখের সহিত বলছি, অধিকাংশ ক্ষেত্রেই অনেকেই অনেকেই স্পেশালি যারা হায়ার লেভেল স্টুডেন্ট তারাই ভুলটা করছেন, কোনো কিছু লেখার ক্ষেত্রে ছোট হাত বড় হাত মেনটেন করতে পারেন না। আর বন্ধু হ্যাঁ, Capital Letter না আপনার রাইটিংকে স্মার্টার করে দিবে, একদম সোনালি লেখা সোনার মতো করে দিবে, অর্থাৎ গোল্ডেন করে দিবে। বন্ধুরা কথা নয়, দেখুন প্রত্যেকটি বাক্যের প্রথম শব্দের প্রথম বর্ণ প্রথম বর্ণ Capital Letter হয়েছে। বাক্য কিভাবে শেষ হয় আর শুরু হয় বন্ধুরা? যখন বাক্যের শেষে ফুল স্টপ থাকে থাকে বন্ধুরা, এই যে দেখুন এটা ফুল স্টপ ডটের মতো, তাই না? আর কি দিলে হয় বন্ধুরা? প্রশ্নবোধক চিহ্ন থাকলে বাক্য শেষ হয়। আর কি বন্ধুরা, বিস্ময় সূচক চিহ্ন যদি থাকে তাহলেও বন্ধুরা বাক্য শেষ হয়ে থাকে। আরও বন্ধুরা ইনভার্টেড কমা যদি বন্ধুরা দিয়ে কোনো লাইন উক্তি শেষ হয় তাহলেও সাধারণত বাক্য শেষ হয়ে থাকে। এই নিয়মে আমরা পরে আসতেছি। তবে এই যে দেখুন এই তিনটি চিহ্ন দিয়ে যদি বাক্য শেষ হয় পরবর্তীতে নতুন বাক্য শুরু হয়। আর যখনই নতুন বাক্য শুরু হয় বন্ধুরা তখনই বাক্যের প্রথম শব্দের প্রথম বর্ণ অলওয়েজ Capital Letter হয়ে থাকে। দেখুন এখানে প্রশ্নবোধক বাক্য, বাক্য শেষ হয়ে গেছে, আবার নতুন বাক্য Capital Letter দিয়ে শুরু হয়েছে। এখানে ফুল স্টপ দিয়ে বাক্য শেষ হয়ে গেল, নতুন বাক্য শুরু হয়ে গেল বন্ধুরা, আবার দেখুন Capital Letter দিয়ে শুরু হয়ে গেছে। তাহলে প্রতিটি বাক্যের বাক্য কিন্তু কখন শেষ হয়, লাইন কিন্তু না বন্ধুরা, বাক্য বুঝতে হবে যে ফুল স্টপ, প্রশ্নবোধক চিহ্ন, বিস্ময় চিহ্ন, এগুলো দিয়ে সাধারণত বাক্য শেষ হয়, নতুন বাক্য শুরু হয়। তখনই যখনই নতুন বাক্য শুরু হবে তখনই বন্ধুরা প্রথম ওয়ার্ডটির প্রথম বর্ণটি Capital Letter দিয়ে লিখতে হবে। তাহলে আমাদের লেখনী হয়ে যাবে স্মার্টার, সায়েন্টিফিক, নিখুঁত, ঝকঝকে, তকতকে। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা চলুন এরপর আমরা পাঁচ নম্বর নিয়মটা সহজেই শিখে ফেলি। এবারে Capital Letter এর পাঁচ নম্বর নিয়মে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, প্রপার নাউন নিশ্চয়ই আপনারা চেনেন, তারপরও বোঝার খাতিরে আমি পরিচয় করে দিয়েছি। প্রপার নাউন প্লেস মানে যত স্থানের নাম পাবেন, আপনার পাশে পাড়ায় যদি একটা মোড়ের নাম থাকে, টঙ্গের মোড়, তেয়াপতি, চৌরাস্তা, এগুলো জায়গার নাম, এগুলো বড় হাতে হবে বন্ধুরা, ঠিক আছে? তো প্লেস প্লেস যেমন ঢাকা, নেপাল, রংপুর, দিনাজপুর, খুলনা, বরিশাল, যত ছোট বড় নামই হোক না কেন Capital Letter দিয়ে শুরু হবে বন্ধুরা। প্লেসের নাম প্রপার নাউন হয়ে থাকে। পার্সন মানে মানুষের নাম অলওয়েজ Capital Letter হবে, যে ধর্ম বর্ণ গোত্রের হোক প্রত্যেক মানুষেরই প্রথম যতটা শব্দ হবে, যদি চার পাঁচ শব্দের নাম হয় প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণ Capital Letter হবে। যেমন আমি ছোটো ছোটো নাম লিখেছি এখানে, রাজু, কামাল, আকাশ, দেখুন Capital Letter হয়েছে। তাহলে মানুষের নাম প্রপার নাউন এবং সেগুলো Capital Letter হবে বন্ধুরা।
ইনস্টিটিউশন মানে প্রতিষ্ঠানের নাম। যদি কোনো প্রতিষ্ঠানের নাম হয়, যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, ক্লাব, সমিতি, সংস্থা, হ্যাঁ, সংগঠন, এরকম ইনস্টিটিউশনের নাম যদি হয়, প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণ বড় হাত হবে বন্ধুরা। যেমন আমি একটা কাল্পনিক নাম দিয়েছি হাজিপুর ক্লাব। হাজিপুর ক্লাব, যখন এখানে ক্লাবের ছি, হাজিপুরের এইচ বড় হাত Capital Letter দিয়ে রয়েছে বন্ধুরা। বন্ধুরা Capital Letter প্রপার নাউনগুলো Capital Letter গ্রহণ করে, কিন্তু প্রপার নাউন বাদে এই প্রপার নাউন যদি বন্ধুরা কখনো অ্যাডজেক্টিভ হিসাবে বাক্যে ব্যবহার হয়, কি হিসাবে? অ্যাডজেক্টিভ হিসাবে। হ্যাঁ, আরেকটি কথা বলা দরকার, প্রপার নাউন বন্ধুরা Capital Letter দিয়ে শুরু হবে এবং সেটা বাক্যের ভিতরে থাক, মাঝখানে থাক, আর যেখানেই থাক বন্ধুরা, প্রপার নাউন কিন্তু অলওয়েজ বড় হাত হবে। যেমন আমি দেখি I go to Dhaka, দেখুন অর্থাৎ বাক্যের ভিতরে ঢুকে গেছে ঢাকা শব্দ, তবুও বড় হাত হলো, মানে Capital Letter হয়ে গেল বন্ধুরা। That means proper noun বাক্যের যেখানেই থাক Capital Letter হবে বন্ধুরা, বুঝেছেন? যেমন দেখুন I call হেনা, আমি হেনাকে ডাকি, তাহলে দেখুন হেনা একটা মানুষের নাম, তাহলে সেটা বড় হাত দিয়ে হয়ে গেল বন্ধুরা। That means proper noun বাক্যে যেখানেই থাক না কেন Capital Letter হবে, Capital Letter হবে প্রিয় বন্ধুরা। এবারে আসুন, প্রপার নাউন যদি নাউন না হয় সেটা অ্যাডজেক্টিভের কাজ করে, তাহলেও কিন্তু বন্ধুরা Capital Letter হয়ে থাকে। কেমন কথা? দেখুন যে আমি উদাহরণ দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, যে যেমন যেমন দেখুন she is an, দেখুন she is an, বড় হাত দিয়ে দিচ্ছি, সরি বড় হাত দিয়ে দিতে হবে বন্ধুরা। যেমন দেখুন European, European, she is an European girl, মানে সে হয় একজন ইউরোপিয়ান মেয়ে। তাহলে দেখুন বন্ধুরা ইউরোপ একটা স্থানের নাম, সেটা অ্যাডজেক্টিভের মতো ব্যবহার হয়েছে, এবং অ্যান ইউরোপিয়ান, দেখেন ইটা Capital Letter হয়েছে। এভাবে Indian, Japanese, Chinese, Arabian, Iranian, Farsi, এরকম যত ভাষাভাষী, হ্যাঁ ভাষাগুলো, ভাষার নামও কিন্তু বন্ধুরা Capital Letter হয়, মানে ভাষার নামও কিন্তু প্রপার নাউনের মধ্যে পড়ে। ইংলিশ, বাংলা ভাষার নামগুলোও Capital Letter হবে বন্ধুরা প্রপার নাউন হিসাবে, ঠিক আছে? ইংলিশ, বাংলা, উর্দু, এরকম যত ভাষা আছে বন্ধুরা ভাষার নামও কিন্তু কি হবে, Capital Letter হবে। তাহলে যত ভাষা আছে, ইংলিশ শব্দ যেখানেই হোক, বাক্যের যেখানেই ব্যবহৃত হোক না কেন বন্ধুরা, ভাষার নাম কিন্তু অলওয়েজ বড় হাত হবে, ভাষার নাম অলওয়েজ বড় হাত হবে। কথা কি বুঝেছেন? তাহলে ইংলিশ, বাংলা, আরবিক ইত্যাদি ভাষার প্রথম বর্ণ অলওয়েজ Capital Letter হবে বাক্যের যেখানেই ব্যবহার হোক না কেন বন্ধুরা। Proper noun always capital letter হবে, কিন্তু প্রপার নাউন যদি আবার অ্যাডজেক্টিভ হিসেবেও কাজ করে কোনো নাউনের সামনে বসিয়ে, যেমন European, Indian, Japanese people, Indian ওম্যান, এরকম যদি কোনো নাউনের সামনে যদি প্রপার নাউন বসিয়ে অ্যাডজেক্টিভের কাজ করে, সেই অ্যাডজেক্টিভের প্রথম বর্ণ বন্ধু বড় হাত দিয়ে শুরু হয়। আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা ছয় নম্বর নিয়মে যাব। বন্ধু, ভিডিওটি একটু যদিও বড় হচ্ছে, আশা করি এই ভিডিও দেখলে এরপর থেকে Capital Letter ধারণা আপনাদের মাথায় একদম সুন্দর হয়ে সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ। চলুন আমরা এরপর নিয়মটা সুন্দর করে দেখে ফেলি। বন্ধুরা, Capital Letter ছয় নম্বর নিয়মে এবার দারুণ একটি নিয়ম শিখতে যাচ্ছি। বন্ধুরা দেখুন, আল্লাহ বা গড, এক আল্লাহ এক ঈশ্বরকে বোঝাতে যখন আমরা ব্যবহার করবো, আর আল্লাহ শব্দ অলওয়েজ Capital Letter দিয়ে হবে বন্ধুরা, কখনো নেভার নেভার কখনোই হবে না। আর গড দিয়ে যদি এক ঈশ্বরকে বোঝানো হয় তাহলে বন্ধুরা গড Capital Letter হয়ে থাকে। বন্ধুরা, এই আল্লাহর পরিবর্তে গডের পরিবর্তে যদি আমরা প্রোনাউন হিসেবে ব্যবহার করি, সেই প্রোনাউনও বড় হাত হবে সবসময়, হে হিম his এভাবেও। যদি এই গড বা আল্লাহর গুণবাচক নামকেও আমরা নির্দেশ করি বা ব্যবহার করি, সেগুলোও কিন্তু বড় হাত দিয়ে হবে বন্ধুরা, Capital Letter হবে। যেমন দেখুন অলমাইটি, কাইন্ড, লর্ড, এরকম। তো আমরা সেন্টেন্স দিয়ে ব্যবহার করে দেখি যে কেমন হতে পারে, তাই না? যেমন দেখুন, only only Allah helps me, একমাত্র আল্লাহ আমাকে সাহায্য করেন। তাহলে দেখুন আল্লাহ শব্দের আ বা এ বড় হাত হয়েছে কেন? বাক্যের ভিতরে তারপরও বড় হাত হয়েছে। তার মানে এই শব্দগুলো যদি আল্লাহ বা এক ঈশ্বরকে বোঝায়, সব বাক্যের যেখানেই থাক বন্ধুরা Capital Letter হবে, ঠিক আছে? এদের পরিবর্তে যদি আমরা প্রোনাউন ব্যবহার করি তাও হবে বন্ধুরা। দেখুন তাহলে only Allah helps me, I follow, I follow, দেখুন বন্ধুরা আমি এখানে প্রোনাউন ব্যবহার করলাম, I follow his, I follow his command, I follow his command মানে কি দেখুন এই হিজ মানে আল্লাহকে বোঝানো হয়েছে, আমি তার আদেশসমূহ মেনে চলি, ফলো করি, ঠিক আছে বন্ধুরা। তাহলে এভাবে আমরা যদি গুণবাচক নামও ব্যবহার করি, Allah is kind, Allah is merciful, God is merciful, তাহলে বন্ধুরা এম বড় হাত হবে। এভাবে গুণবাচক নামগুলো যদি ব্যবহার করি বাক্যে সেগুলো বড় হাত হবে, Capital Letter হাত হবে। বন্ধুরা চলুন আমরা এবারে এর পরবর্তী নিয়ম সাত নম্বর নিয়ম দেখব। ভিডিওটি যদিও লং হচ্ছে, যারা শিক্ষানুরাগী সেই সব বিদ্যানুরাগী ভাই বোনের অভিভাবকরাই শুধুমাত্র ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। যেসব ভাই বোনেরা অভিভাবক রয়েছেন তারাও দেখতে পারেন বাচ্চাকে, আপনাদের বাচ্চাদেরকে শেখানোর জন্য, এবং যাদের মাঝে গ্যাপ রয়েছে তারাও দেখতে পারেন। যেসব ভাইরা দেশ বিদেশ থেকে দেখছেন ইংলিশে দুর্বল, তারাও দেখলে তাদের ইংলিশের রাইটিং ফ্রেশ হবে, নিখুঁত হবে ইনশাল্লাহ, কারণ Capital Letter রাইটিংয়ের সাথে কিন্তু সম্পর্কিত। চলুন আমরা পরবর্তী নিয়ম দেখি। Capital Letter কোথায় কোথায় হয় বাক্যের বা ইংরেজি ইংরেজি বাক্যে বা শব্দের মধ্যে তা আমরা এতক্ষণ জানলাম।
এবারে সাত নম্বর নিয়মটা অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে বন্ধুরা। দেখুন, বইয়ের নাম, যত প্রকার বইয়ের নাম আছে বইয়ের নামগুলো কিন্তু বড় হাতের হবে, প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণ বড় হাত হবে। যেমন যদি বলেন ধরুন দা গীতাঞ্জলি বা গীতাঞ্জলি যদি বলি, জি বড় হাত দিয়ে হবে বন্ধুরা। যদি বলি কি বলবো যে কোনো একটা বইয়ের নাম যদি দুই তিন চার শব্দে থাকে, সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই the Gulliver's travels. দেখুন the Gulliver's travels, দা এর দি এর টি, গালিভারের জি, ট্রাভেলের টি। তাহলে এই দেখুন বন্ধুরা, যদি কোনো উপন্যাস গ্রন্থ হয়, পত্রিকার নাম যদি হয় বন্ধুরা, সেটা বড় হাত হবে কিন্তু। The daily star, the Prothom Alo, প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণগুলো বন্ধুরা ক্যাপিটাল হবে। পত্রিকার নাম, ম্যাগাজিন, ম্যাগাজিন মানে কি বিভিন্ন পত্রিকার মতো সাময়িক হিসেবে ব্যবহার হয়, সেগুলোর নাম যদি থাকে, ঠিক আছে, তো সেগুলো যেমন কারেন্ট অ্যাফেয়ার্স, সাধারণত স্টুডেন্টরা আমরা পড়ি কারেন্ট অ্যাফেয়ার্স, তাই না, মাসে মাসে বের হয়, এগুলো সাধারণত ম্যাগাজিন টাইপের হতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে এগুলো কী হবে, বড় হাতের বর্ণে হবে বন্ধুরা। নাটকের নাম যদি হয় যেমন রক্তাক্ত প্রান্তর, তাহলে নিশ্চয়ই দুটো শব্দের প্রথম বর্ণগুলো Capital Letter হবে বন্ধুরা, ঠিক আছে। যেমন ইংলিশে Hamlet, Macbeth, King Lear, King Lear, কিংয়ের কে, লেয়ারের এল বড় হাত হবে বন্ধুরা। নাটকের নাম, উপন্যাসের নাম যদি হয় অবশ্যই বন্ধুরা কি হবে, বড় হাত হবে। কাব্যগ্রন্থ যদি হয় যেমন কি বলবো যে গীতাঞ্জলি, তাই না, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, এরকম ধর্মগ্রন্থ, যত ধর্মগ্রন্থ আছে এগুলো বন্ধুরা অবশ্যই ক্যাপি Capital Letter হবে। আর ধর্মগ্রন্থের পূর্বে দি বসিয়ে কিন্তু বন্ধুরা লিখতে হয়, সে দিয়ের টিটাও তখন বড় হাত হয়ে যাবে বন্ধুরা। The Holy Quran, the Bible, the Tripitaka, the Ramayana, এরকম বন্ধুরা। শিরোনাম, কোথাও কোনো পত্রিকার খবরের উপরে দেখবেন যে কলামের একদম উপরে শিরোনাম করা থাকে, আজকের প্রচণ্ড গরম, ধরুন আজকের প্রচণ্ড গরম এই নামে শিরোনাম করা হয়েছে, আজকের সড়ক দুর্ঘটনা এরকম একটা শিরোনাম করা হয়েছে। তাহলে ইংলিশে যদি হয় টু ডেজ হিট, তাহলে দেখুন টু ডেজ তিনটা শব্দের প্রথম বর্ণগুলো বন্ধুরা Capital Letter হবে। তাহলে হেডিং, হেডিং বলা যায় যেটাকে, হেডিং বা টাইটেল বা শিরোনাম যদি হয় সেক্ষেত্রে বন্ধুরা বড় হাত কাজে লাগাতে হবে, Capital Letter হয়ে থাকে। চলুন বন্ধুরা আমরা এবার আট নম্বর নিয়মটা আরও বেশি আকর্ষণীয় একটি নিয়ম হতে চলেছে, সেটা আমরা জেনে নেব। লেটারের নিয়মের একদম নিনজা টেকনিক, যেটা ন্যারেশনের জ্ঞান ছাড়া ইংলিশ গ্রামারের জ্ঞান অপরিপূর্ণই থেকে যায়, তাই না? তো ডাইরেক্ট স্পিচ বা ডিরেক্ট বা ডাইরেক্ট বা ডিরেক্ট ন্যারেশনের বা স্পিচ বলা হয়ে থাকে, যে রিপোর্টিং ভার্ব থাকে বন্ধুরা, এটা সেন্টেন্সের শুরু তাই দেখুন বড় হাত দিয়ে শুরু হয়েছে, তাই না? রিপোর্টিং ভার্ব বাদে যে স্পিচটা থাকে রিপোর্টেড স্পিচ ইনভার্টেড কমার ভিতরে থাকে, একটু আগে আমি কিন্তু শুরুর দিকে ইঙ্গিত দিয়েছিলাম বন্ধুরা, সে দেখুন ইনভার্টেড কমা, এই উপর পাশে যে উল্টো কমার মতো থাকে এটাকে বলে ইনভার্টেড কমা। ইনভার্টেড কমার ভিতরেই বন্ধুরা রিপোর্টেড স্পিচ থাকে, আর এই রিপোর্টেড স্পিচের প্রথম শব্দটি কিন্তু বড় হাত দিয়ে শুরু হবে, Capital Letter দিয়ে শুরু হয়ে থাকে বন্ধুরা। এ হলো ন্যারেশনের, ডাইরেক্ট ন্যারেশনের রিপোর্টেড স্পিচের প্রথম শব্দের প্রথম বর্ণ অবশ্যই Capital Letter হবে। এছাড়াও বন্ধুরা যদি এর ভেতর কোনো প্রপার নাউন থাকে বা নিয়ম অনুযায়ী আরও অন্যান্য শব্দ থাকে সেগুলো Capital Letter হবে, কিন্তু এইখানে প্রথম শব্দ যেটা হবে ইনভার্টেড কমার, ইনভার্টেড ইনভার্টেড কমার ভেতরে যে রিপোর্টেড স্পিচ থাকে তার প্রথম শব্দের প্রথম বর্ণ অলওয়েজ Capital Letter হবে বন্ধুরা। চলুন এবার আমরা নয় নম্বর নিয়মে চলে যাই। Capital Letter কিভাবে হয়, অত্যন্ত আকর্ষণীয় একটি নিয়ম নয় নম্বর নিয়ম বন্ধুরা। দেখুন দিনের নাম যত আছে, যেমন সানডে, মানডে, টুয়েসডে, ওয়েডনেসডে, সাত দিনের নাম যে আছে বন্ধুরা, সেই সাত দিনের নামগুলো আমরা যখন লিখবো, লিখে প্রকাশ করব, সানডে দেখুন সেটা Capital Letter হবে, মানডে Capital Letter দিয়ে লিখবো বন্ধুরা, Capital Letter, ফ্রাইডে এফ বড় হাত, তাই না? তারপরে কি বলবো যে থার্সডে টি বড় হাত। এরপর মাসের নাম যত আছে বন্ধুরা, যেমন জানুয়ারি দেখুন যে বড় হাত হয়েছে, বৈশাখ বাংলা মাস তাও বড় হাত হয়েছে বি, রমাদান আরবি মাস তাও আর বড় হাত হয়েছে। তার মানে যে ভাষাভাষীর মাস হোক না কেন বন্ধুরা, মাসের নাম যখনই আমরা ইংলিশে বলবো বা লিখবো, বলতে খুব একটা প্রয়োজন নেই, লিখবো তখন অবশ্যই Capital Letter লাগবে। বলার তো আমাদের উচ্চারণ Capital Letter বা স্মল লেটারের উপর বেস করে না। এই Capital Letter মূলত রাইটিংয়ের জন্য অত্যন্ত জরুরি বন্ধুরা। বিশেষ দিবস যেগুলো, বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক যে দিবসগুলো রয়েছে, যেমন আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, ভিক্টোরি ডে, বিজয় দিবস, মে ডে, আন্তর্জাতিক দিবস, দেখুন মে ডে, তাই না, শ্রমিক দিবস বা ইন্টারন্যাশনাল লেবার ডে। তাহলে বন্ধুরা সেই শব্দগুলোর প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণ Capital Letter হবে বন্ধুরা, তাই না? Happy new year, happy Bangla new year, তাই না, হ্যাপি ঈদ মোবারক, এই শব্দগুলোর প্রত্যেকটার বর্ণ শব্দের প্রথম বর্ণ কিন্তু বন্ধুরা Capital Letter অবশ্যই হবে। বন্ধুরা আশা করি এই নিয়মগুলো অনেক বেশি চমকপ্রদ হবে। আপনারা কে কতটুকু আমার আলোচনাটুকু বুঝলেন Capital Letter সম্পর্কিত, তা কিন্তু একটা মূল্যবান কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এবং যদি কোনো আমার আলোচনার মাঝে বিয়োজন বা সংযোজন করার প্রয়োজন হয় তা সুন্দর কমেন্ট করার মাধ্যমে অবশ্যই আপনার মূল্যবান মতামত দিবেন। বন্ধুরা, দশ নম্বর নিয়ম নিয়মটা দেখে ফেলি। Capital Letter ইনসার্ট করার এই টেকনিকটি হলো পার্সনিফিকেশনের নিয়ম। কিসের নিয়ম বন্ধুরা? পার্সনিফিকেশনের নিয়ম। পার্সনিফিকেশন যারা লিটারেচার নিয়ে পড়াশোনা করেন, সাহিত্য নিয়ে পড়াশোনা করেন, তাদের মাঝে এই জ্ঞানটা বেশি থাকবে। তারপরেও আপনিও বুঝে ফেলবেন আজকে, হ্যাঁ আপনিও বুঝে ফেলবেন। অব্যক্তিবাচক যত পদার্থ, বস্তু, অব্যক্তিবাচক শব্দ বা শব্দ রয়েছে আর কি, সেগুলোকে যখন ব্যক্তির মতো মানে পার্সনের মতো গুণ আরোপ করা হয় বন্ধুরা, সেটাকে বলা হয় পার্সনিফিকেশন। কবিতা লাইনে বা সাহিত্যের বিভিন্ন সেন্টেন্সে এই পার্সনিফিকেশন ব্যবহার করা হয়ে থাকে। যেমন দেখুন, Then came death came on a winged chariot, জায়গা নাই তাই এই লাইন নিচে রেখেছি। ডেথকে বন্ধুরা দেখুন বড় হাতে প্রকাশ করা হয়েছে। অনেক সময় অনেক কবিতায় টাইমকে সম্বোধন করে কিছু বলা হয়। অনেক সময় কি বলবো যে যেমন Ode to the West উইন্ডে ওয়েস্ট উইন্ডকে বারবার ব্যক্তির মতো করে কি পিবি শেলি কিন্তু তুলে ধরেছেন। Ode to the West Wind, the to the skylark, skylark পাখিটাকে ব্যক্তির মতো কল্পনা করেছেন, তারপর অনেক গুণ আরোপ করেছেন, অনেক শক্তি আরোপ করেছেন। এভাবে বন্ধুরা কবিতায় কিন্তু অব্যক্তিবাচক শব্দ যখন ব্যক্তির মতো কল্পনা করে কোনো গুণের বর্ণনা করা হয়, তখন বন্ধুরা সেটাকে পার্সনিফিকেশন বলে। আর পার্সনিফিকেশনের যে শব্দটি হবে সেই শব্দের প্রথম বর্ণটি অলওয়েজ Capital Letter হয়। Then came death, then then came death came on a winged chariot. বন্ধুরা এখানে ডেথকে মানে মৃত্যুকে একটি ব্যক্তির মতো করে কল্পনা হচ্ছে। ডেথ আসবে মানে ডেথ কি আসতে পারে? ডেথ হাত পা আছে? ডেথ ডেথ চেরিয়ট মানে কি একটা রথের মধ্যে চড়ে আসবে, কি অবস্থা না, গাড়িতে একটা বাহনের মধ্যে চড়ে আসবে ডেথ। ডেথকে ব্যক্তির মতো গুণ গুণাগুণ আরোপ করা হয়েছে। তো যখন আমরা কবিতার লাইনে এগুলো পেয়ে থাকি বন্ধুরা, অব্যক্তিবাচক শব্দকে যখন ব্যক্তির মতো গুণ আরোপ করা হয় তখন সেটাকে পার্সনিফিকেশন বলা হয়ে থাকে। পার্সনিফিকেশন সম্পর্কিত আমার ফিগার অফ স্পিচ নামক প্লে লিস্টে আপনারা এই ভিডিওটি আরও সুন্দর করে দেখে আসতে পারেন, পার্সনিফিকেশন ক্লিয়ার হবেন ইনশাল্লাহ। বন্ধুরা আর একটি নিয়ম দিয়ে Capital Letter-এ আজকে নিয়মটি শেষ করতে চাই, চলুন সেই নিয়মটা দেখে আজকে ভিডিওটি শেষ করব ইনশাল্লাহ। Capital Letter-এর লাস্ট নিয়ম এগারো নম্বর নিয়মটা অনেকেরই জানা, কিন্তু অনেকেই আমরা এটা ভুল করে বসি। যেসব বিগিনার্স ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য বিশেষ করে এই নিয়মটা, যখন আমরা কোনো ব্যক্তিগত চিঠি লিখি, ইনফর্মাল লেটার লিখি, তখন কিন্তু এরকম লিখি dear brother, dear father, dear friend, এরকম করে সম্বোধন করে তারপরে কিন্তু চিঠি লেখা শুরু হয়। যেমন at first take my cordial love and salam, এরকম কিন্তু বর্ণনা শুরু হয়ে যায়, চিঠি লেখা শুরু হয়ে যায়। প্রথমেই কিন্তু সম্বোধন করতে হয় বন্ধুরা। এই সম্বোধনের প্রত্যেক শব্দের প্রথম লেটার Capital Letter হবে বন্ধুরা।
দরখাস্ত যদি হয় তাহলে আমরা এভাবে শুরু করি, স্যার বা ডিয়ার স্যার বা ম্যাডাম, এভাবে শুরু করি, তাই না? তো সাধারণত স্যার ব্যবহার হয়ে থাকে। স্যার দেখুন এস তখন বড় হাত হবে। আর এটা বাক্যের শুরু হিসাবে, বাক্যের প্রথমে তো বড় Capital Letter হয়, এই দেখেন বাক্যের শুরুতেই Capital Letter হয়েছে। এ হলো বন্ধুরা চিঠিপত্র বা দরখাস্ত লেখার সময় সম্বোধন যখন করা হয় তখন সম্বোধনের প্রত্যেক শব্দের প্রথম লেটার Capital Letter হয়ে থাকে। বন্ধুরা বন্ধুরা ভিডিওটি অনেক বেশি লম্বা হয়েছে এটা বুঝতে পেরেছি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। তবে হ্যাঁ, কিছু শিখতে হলে তো বন্ধুরা একটু সময় ব্যয় করতে হবে নাকি? তো যাই হোক, Capital Letter কোথায় কোথায় হয় এই বিষয়ে আশা করি সম্যক ধারণা পেয়েছেন আর অনেক বেশি হেল্পফুল হবে। যেসব ভাই বোনেরা মনোযোগ দিয়ে ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, শেষ পর্যন্ত দেখেছেন, সবাইকে স্যালুট জানাচ্ছি, তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। শিক্ষা জীবন আলোকিত হোক, জ্ঞানময় হোক, বিকশিত হোক আপনাদের সুন্দর ভবিষ্যৎ, সেই প্রত্যাশা রেখে অন্য কোনো ভিডিওতে দেখা হবে সেই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাবাই।